একটা যে প্রশ্ন করছে একজন, সেটা হচ্ছে যারা Average স্টুডেন্টের জন্য সিএ তে আসা ঠিক হবে কিনা?
আচ্ছা, অনেস্টলি স্পিকিং, এখানে সিএ হচ্ছে এমন একটা জায়গা, এখানে কিন্তু ডিসক্রিমিনেশনটা নাই। ডিসক্রিমিনেশন নাই in a sense it doesn't assess you based on where you come from. আপনি হতে পারেন ঢাকা ইউনিভার্সিটি থেকে আসতে পারেন, আপনি আসতে পারেন ধরেন যে কোনো একটা ইউনিভার্সিটি থেকে, অথবা আপনি ইউনিভার্সিটিতে যান নাই, আপনি এইচএসসি পরেও জয়েন করতে পারেন। It will never judge you. হ্যাঁ, সিএ কিন্তু আপনাকে কখনো জাজ করবে না। আমি একটা এক্সাম্পল দিই, প্র্যাকটিক্যাল এক্সাম্পল। আমাদের রহমান রহমান হক বা কেপিএমজি বাংলাদেশ হচ্ছে it's really renowned firm. হ্যাঁ, এখানে কিন্তু আমাদের one of the partners of our firm is coming from National University. হ্যাঁ, উনি কিন্তু National University background, but look, he is now the partner of K P M G Bangladesh, যেখানে হচ্ছে আমার অনেক ভালো ভালো স্টুডেন্ট, অনেক মেরিটোরিয়াস পিপল হচ্ছে কিন্তু পায় নাই। So the beauty of C A হচ্ছে it will never ask you.